আমাদের মতো কিছু কিছু পীর শাকে পীরজাদা মুনাফেক মার্কা মানুষগুলো আজকে অসহায় মুসলিম সমাজটাকে নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য আজকে টুকরো টুকরো করে বেড়াচ্ছে, ঠিক না বেটা?
নিয়ত করেছেন কোনো দ্বন্দ্বে থাকবেন না, কোনো ঝামেলায় থাকবেন না, কোনো ফিতনায় থাকবেন না। দেখেন না আপনাদের ছেলেরা দেশ বিদেশে পড়ে আছে মাসের পর মাস, বছরের পর বছর, কোনো দ্বন্দ্বে নাই, কোনো ঝামেলায় নাই, অথচ তাদের নামে থানা থেকে কোর্ট থেকে একের পর এক সুমন চলে আসছে। আমার কথা বলছি, গত কদিন আগে সাতুলিয়া আপনার সাতুলিয়া থেকে ভিতরে গিয়েছিলাম, নারকেল বেরিয়ে বলে একটা গ্রাম, সেখানে জলসা করতে গিয়েছিলাম। স্টেজে উঠেছি, খুতবা শেষ করে দুটো কথা বলা শুরু করেছি। হঠাৎ করে ওই এলাকার একজন নাম করা মানুষ আবার মাতাল, হাতে সিগারেট নিয়ে হঠাৎ করে এসে আমার সঙ্গে তর্ক শুরু করে দিয়েছে। ফিতনায় জড়াবো না, ফিতনা উপচে আসবে আপনার কাছে। তা যাই হোক, আখেরি জামানা, ফিতনার সময় এসেছে। আল্লাহ পাক ফিতনার হাত থেকে আমাকে আপনাকে সকলকে হেফাজত করেন। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মুসলমান গেল কোথায়? খারাপ মনে নেবেন না, শুধু জান্নাতের বাগান বলে না। পাশে ইমাম সাহেব আমার ভাই, তারা পীরের সিলসিলার একজন খাদেম, ইসলামের মুজাহিদ এখানে বসে আছে। জিজ্ঞাসা করুন, ইনিও তো একটা মসজিদের ইমাম। আজকে মসজিদগুলো গিয়ে দেখুন ফাঁকা, মুসল্লি নাই। মাদ্রাসাগুলো পাড়াতে পাড়াতে গ্রামে গ্রামে মাদ্রাসা দাঁড়িয়ে আছে, ছাত্র নাই, শুধু বডিটা দাঁড়িয়ে আছে, ঠিক না বেটা? বাড়িতে বাড়িতে কোরআন পাক গুলো পড়ে আছে, কোরআন পাক তেলাওয়াত করনে ওয়ালা নাই। তাহলে আজ ইসলাম দরদিগুলো গেল কোথায়? আজ প্রকৃত মুসলমানগুলো গেল কোথায়? খারাপ মনে নেবেন না ভাই, বিভিন্ন গ্রামে বিভিন্ন জলসায় যায়, এলাকার মানুষ কিছু কিছু এসে দুঃখ প্রকাশ করে যে ভাই যান, আমরা দিকে দিকে যাচ্ছি, লাথি ঝাঁটা জুতো খাচ্ছে, আমরা দিকে দিকে যাচ্ছি, লাঞ্ছিত অপমানিত হচ্ছে। এখন বুঝতে পারছি এ মুসলমান লাথি ঝাঁটা জুতো খাবে না তো কারা খাবে? এরা দিকে দিকে অপমানিত লাঞ্ছিত হবে না তো কারা হবে? খারাপ মনে নেবেন না ভাই। চলে যান বিভিন্ন সরকারি ডিপার্টমেন্টে, সেখানে গিয়ে দেখুন বিভিন্ন ধর্মের মানুষেরা চাকরি করে, ঠিক না বেটা? করে না করে না চাকরি করে। সেখানে হিন্দু বলেন, শিখ বলেন, পার্সি বলেন, পাঞ্জাবি বলেন, বিভিন্ন ধর্মের মানুষ চাকরি করে। সেই ডিপার্টমেন্টে মুসলমানের বাচ্চাও চাকরি করে। বলেন তো দেখি, শিখ ভাইয়েরা পাঞ্জাবি ভাইয়েরা চাকরি করে, মাথার পাগড়িটা খুলে না পড়ে?
সকলে মিলে বলে পাগড়ি পরে শিখ ভাইয়েরা, পাঞ্জাবি ভাইয়েরা চাকরি করে দাড়ি চেঁচে না দাড়ি রেখে, দাড়ি রেখে, ভালো করে বুঝবেন। কিন্তু আজ ওই ডিপার্টমেন্টে মুসলমানের বাচ্চা চাকরি করছে, মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই, শরীরে সুন্নতি লেবাস নাই। মুসলমান ভাইদের গিয়ে প্রশ্ন করুন যে একই ডিপার্টমেন্টে শিখ ভাইয়েরা চাকরি করে, ওদের মাথায় পাগড়ি আছে, মুখে দাড়ি আছে। পাঞ্জাবি ভাইয়েরা চাকরি করে, ওদের মাথায় পাগড়ি আছে, মুখে দাঁড়িয়ে আছে। সেই ডিপার্টমেন্টে তুমিও চাকরি করছো, তোমার মুখে দাঁড়িয়ে গেল কোথায়, টুপিটা গেল কোথায়? মুসলমান ভাই আমার দুঃখ প্রকাশ করে বলবে, ভাই আমি দাড়িটা রেখে মাথায় টুপিটা দিয়ে যখন চাকরিতে আমি যুক্ত হলাম, যখন জয়েন করলাম, আমার স্যার আমাকে দেখে ঠেট দিয়ে বলেছিল, এখানে চাকরি করতে হলে দাঁড়িয়ে রাখলে চলবে না, টুপি পরলে চলবে না। জুম্মার দিন সমস্ত মুসলমান মসজিদে গিয়ে নামাজ পড়ছে, আর ওই মুসলমান মসজিদে নামাজ পড়তে গিয়েছিল। প্রশ্ন করুন যে সবাই নামাজ পড়তে যাচ্ছে জুম্মার দিনে, তুমি মুসলমানের বাচ্চা নামাজটা পড়তে গেলে না কেন? সেই ভাই দুঃখ প্রকাশ করে বলবে, ভাই আমি একদিন জুম্মার নামাজ পড়তে গিয়েছিলাম, যখন নামাজ পড়ে আসলাম আমার বড় সাহেব আমাকে ডেকে ঠেট দিয়ে বলে কোথায় গিয়েছিলে? আমি বললাম জুম্মার নামাজ পড়তে গিয়েছিলাম। কেন স্যার? চাকরি করতে করতে নামাজ ওয়াক্তিয়া নামাজ কাজা হলে বাড়িতে গিয়ে কাজা নামাজ পড়ে নি, কিন্তু এটা এমন একটা দিন, এমন একটা দিন, এমন একটা নামাজ যে কাজা হয়ে গেলে আমি আর বাড়িতে গিয়ে জুম্মার নামাজ কাজা পড়তে পারবো না। তা স্যার আমি জুম্মার নামাজ পড়তে গিয়েছিলাম, আমার স্যার আমাকে বলেছিল যেখানে চাকরি করতে হলে জুম্মা টুম্মা চলবে না, তোমাকে কাজ করতে হবে। যে নামাজি প্রিয় হও তাহলে চাকরি ছেড়ে চলে যাও। খারাপ মনে নেবেন না। আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন সময় আমি আপনি মুসলমান লাঞ্ছিত অপমানিত হচ্ছি। আমরা মুসলমান, আমাদের দাড়ি চাচতে হচ্ছে, মাথার টুপি খুলে ফেলতে হচ্ছে। এই তো কদিন আগে বাংলাদেশ থেকে একজন মাওলানা সাহেব তার নিজের দেশ নিজের রাজ্যে ফিরে আসছিল। এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর অসৎ চরিত্রের মানুষ, সন্ত্রাসীরা ওই আলেমটার উপরে চড়াও হয়ে গিয়ে মাথায় টুপি আছে বলে, মুখে দাড়ি আছে বলে তাকে হেনস্থা করে, মারধর করে, কিল চর ঘুষি মারতে লাগে, তাকে ট্রেন থেকে ফেলে দেওয়ার চক্রান্ত করেছে। কেন? একটাই কারণ, আল্লাহ ভোলা হয়েছে, রাসূল ভোলা হয়েছে। আমরা মুসলমান, আমাদের নীতি আদর্শ ভোলা হয়েছে। যদি আজ আমি আপনি মুসলমান, আল্লাহ পাকের হুকুম, রাসূলের সুন্নাত, শরীয়তের আইন কানুন বিধান, আমরা মুসলমান, আমাদের নীতি আমাদের আদর্শ আমরা মেনে চলতাম, তাহলে কোনো বাপের বেটা নেই, কোনো ক্ষমতা নাই যে আমার আপনার সামনে রুখে দাঁড়াবে। ঠিক না বেটা? বেটা কারণ একটা কথা আছে না, ঘর মে আগ লাগ গই ঘর কি চিরাগ সে, ঘর মে আগ লাগ গই ঘর কি চিরাগ সে।
এখানে অন্য কোন ধর্মের মানুষ আমাকে আপনাকে লাঞ্ছিত বঞ্চিত করার জন্য এগিয়ে আসছে না, এখানে এগিয়ে আসছে। তদন্ত নিয়ে দেখুন, একটা মুসলমান মানুষকে হেনস্থা করছে, মারধর করছে, টুপিকে দেখে ক্রিটিসাইজ করছে, দাড়িকে দেখে ক্রিটিসাইজ করছে। তদন্ত করে দেখুন, ওর পিছনে আমার জাত ভাই খুঁটো হিসাবে দাঁড়িয়ে আছে, ঠিক না বেটা?
কারণ গাছ দাঁড়িয়ে আছে আর কুড়ুল গিয়ে বলা নেই ক নেই, গাছকে গিয়ে এক গাছ বলে মাথা মোটা দাঁড়া, কাকে বলছে? কুড়ুলকে। দাঁড়া, কেন তুই বলা নেই ক নেই আমাকে সে কোপ কষিয়ে দিলি,
তো এত বড় বড় ক্ষমতা কে দিয়েছে?
গাছ বলছে কাকে? কুড়ুলকে। কুড়ুল বলছে ওসব বলার সময় আমার এখন নেই, তোকে টুকরো টুকরো করব, পিস পিস করব। ওই সময় গাছ বলছে মাথা মোটা দাঁড়া না, কি বলিস? কুড়ুল বলে কি হয়েছে বল। তোকে এত পাওয়ার এত ক্ষমতা কে দিল রা? বলা নেই কওয়া নেই আমাকে এসে কোপ কষিয়ে দিলি। ওই সময় কুড়ুল বলছে ওসব আমি জানি না। গাছ বলছে শোন, তোর পিছনে যে লম্বা পাড়া ডান্ডাটা আছে না, আপনারা কি বলে? বাঁট, যে লম্বা পাড়া বাঁটটা আছে ওটা আমার জাত ভাই
তোকে পাওয়ার ক্ষমতা দিয়েছে, যারই কারণে
বলা নেই কনে ছুটে এসে আমাকে কোপ কষিয়ে দিলি, ঠিক না বেটা? বেটি তদন্ত করে দেখুন আমার জাত ভাই ওদের পিছনে সুরসুরি দিয়ে বেড়াচ্ছে
নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য। আজকে শরিয়তের আইন কানুন বিধানগুলোকে নিলাম বিক্রি করে বেড়াচ্ছে।
তাই সকলকে বলছি এখনো সময় আছে, এখনো সময় আছে, যদি বাঁচতে চান বাঁচার মতো বাঁচুন, ঠিক না বেটা?
যদি বাঁচতে চান বাঁচার মতো বাঁচুন, ওই শিয়ালের মতো বেঁচে লাভ আছে ভাই? জোরে বলেন, শিয়ালের মতো দশ বছর বেঁচে লাভ নাই, বিশ বছর বেঁচে লাভ নাই, একদিন বাঁচবো, বারো ঘন্টা বাঁচবো, এক ঘন্টা বাঁচবো সিংহের মতো গর্জন দিয়ে, ঠিক না বেটা? আমধারি কিছু মুনাফেক মার্কা হাফেজ সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব, মুকাদ্দেস সাহেব, মুফাসসির সাহেব, এই আমাদের মতো কিছু কিছু পীর সাহেব, পীরজাদা মুনাফেক মার্কা মানুষগুলো আজকে অসহায় মুসলিম সমাজটাকে নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য আজকে টুকরো টুকরো করে বেড়াচ্ছে, ঠিক না বেটা?
ভালো করে বুঝবে।
যেমন একদিক দিয়ে ইসলামকে মিটাবার, শরিয়াতকে মিটিয়ে দেবার, কোরআনকে মিটিয়ে দেবার, মুসলিম সমাজকে মিটিয়ে দেবার, মসজিদ মাদ্রাসা মক্তবগুলোকে মিটিয়ে দেবার পরিকল্পনা শুরু হয়েছে, ঠিক সেই সময় আজকে আমাদের মতো মোল্লা মৌলবীগুলো নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে অসহায় মুসলিম সমাজটাকে
নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য দলবাজি গ্রুপবাজি করতে আমরা ব্যস্ত আছি, ঠিক না বেটা? লক্ষ্য করুন, এই তো আজকে আস্তে আস্তে আমি দেখছিলাম আসামের একজন মুখ্যমন্ত্রীর বক্তব্য, বাস্তব বলছি, বক্তব্যটা শুনছিলাম বুকটা ফেটে যাচ্ছে। জাল্লা, আমরা কোন দেশে বসবাস করছি, কোন দেশে বসবাস করছি? আল্লাহ আপনি আসমান জমিন চাঁদ সূরজ কুল কায়নাত আল্লাহ আপনি সৃষ্টি করেছেন। আল্লাহ পাক আজকে তামাম পৃথিবীর জমিনে মানব জাতিকে আল্লাহ আপনি সৃষ্টি করেছেন। এই মানব জাতিকে আল্লাহ আপনি আঠারো হাজার মখলুকাতের শ্রেষ্ঠ মখলুকাত হিসাবে নির্বাচন করেছেন। শুধু তাই নয়, মানব জাতির মধ্যে শ্রেষ্ঠ মখলুকাত হিসাবে, শ্রেষ্ঠ মানব জাতি হিসাবে আপনি মুসলিম সমাজটাকে আপনি নির্বাচন করেছেন। কিন্তু আজ আমরা মুসলিম সমাজ, আজকে আমরা উলামা সমাজ নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য চোখের সামনে মসজিদগুলোকে কুরবানি হতে দেখছি, মাদ্রাসাগুলোকে কুরবানি হতে দেখছি, মুসলিম সমাজটাকে কুরবানি করছে আমরা চামড়ার চোখে দেখছি।
দেখার পরও আমরা বুবা হয়ে মুখে কুলু কেটে বসে আছি, ঠিক না বেটা?
আসামের মুখ্যমন্ত্রী বলছে, আমি মায়ের দুধ খেয়ে মুখ্যমন্ত্রী হয়েছি, আমার রাজ্যে কোন মাদ্রাসাকে আমি পারমিশন দেব না। ছ হাজার মাদ্রাসা ব্যান করেছে, মাদ্রাসাগুলোকে বুলডোজার দিয়ে আসামের মুখ্যমন্ত্রীর কথা মতো
পুড়িয়ে দেওয়া হয়েছে, শহীদ করা হয়েছে।
ঠিক তদ্রূপ আমার রাজ্যে মাদ্রাসাগুলো, বিশেষ করে খালিজি মাদ্রাসাগুলো সন্ত্রাস শিক্ষা দেওয়া হয় বলে স্টাম্প মেরে মাদ্রাসাগুলো বন্ধ করার চক্রান্ত শুরু করেছে, ঠিক না বেটা? ভালো করে বুঝবেন,
এতে আমাদের কোনো মাথা ব্যথা, আমাদের বুকে কোনো জ্বালা যন্ত্রণা নাই। মসজিদগুলো একের পর এক শহীদ করে মন্দিরে পরিণত করেছে, মাদ্রাসাগুলো একের পর এক শেষ করার চক্রান্ত করেছে। মসজিদের সম্পত্তি আল্লাহ পাকের নামে সম্পদ, ওয়াকাফ সম্পদ, মসজিদের নামে সম্পদ, মাদ্রাসার নামে সম্পদ, মক্তবের নামে সম্পদ, খানকার নামে সম্পদ, ঈদগাহের নামে সম্পদ, আমাদের পূর্বপুরুষের দান করা সম্পদগুলোকে আজকে আমার দেশের সরকার হরণ করার চক্রান্ত শুরু করেছে। এ নিয়ে আমাদের মাথা ব্যথা
করছে,
আমাদের বুকে জ্বালা না,
একটাই জ্বালা, আমাদের দলটা কি করে বাঁচবে,
আমরা কি করে গ্রুপ তৈরি করব, আমরা কি করে আমাদের দলটার নামটাকে হাইলাইট করে বেড়াবো, ঠিক না বেটা?
তাই আজ আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করব যে এ সময়ও আপনারা প্রত্যেকে নিজেদের ঈমান আমল আকীদাগুলোকে বাঁচাবার স্বার্থে নিজেদের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা রক্ষার স্বার্থে এই জান্নাতের বাগানে হাজির হয়েছে। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করে সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বলেন তো ভাই, সর্বপ্রথম জাহান্নামায় যাবে কারা? বলেন। আচ্ছা বলেন, আমার আপনার ঈমান, আমল, আকীদা, আমার আপনার একতা, আমার আপনার ঐক্য, আমার আপনার ভ্রাতৃত্ব, আমার আপনার ভালোবাসা, বাপ বেটা সম্পর্ক, ভাই ভাই সম্পর্ক, পাড়াপড়শি সম্পর্ক ধ্বংস ধূলিসাৎ করছে কারা? সকলে মিলে বলে কারা? কথা বলে, রাগ করছেন নাকি আমার উপর? আমি একা বক বক করে বকবো, আপনারা চুপচাপ শুনে নিয়ে আমার দ্বারা হয় না। আমি ওয়াজ করব, মাঝে মাঝে আপনাদেরকে একটু একটু ওয়াজ করতে হবে। বলে আমার আপনার ঈমান, আমল, আকীদা ধ্বংস করছে কারা? আমার আপনার একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা ধ্বংস করছে কারা? সকলে মিলে বলে, প্রশ্ন বুঝতে পারছেন? আচ্ছা বলেন তো, পাড়ার পর পাড়া, গ্রামের পর গ্রাম, রাজ্যের পর রাজ্য, দেশের পর দেশ থেকে ইসলামকে লাঞ্ছিত অপমানিত করে কাঁদাতে কাঁদাতে সুদূর মদিনার জমিনে ফিরিয়ে দেবে কারা? বলেন। বুঝতে পারলেন না প্রশ্ন? আচ্ছা বলেন তো, সর্বপ্রথম জাহান্নামায় যাবে কারা? একদল ইমাম মলি সাহেব। ভাই, তিনটে প্রশ্নের একটা উত্তর। কারণ ইসলামকে কাঁদাবে দাড়ি চাচাওয়ালা, প্যান্ট শার্ট পরাওয়ালা, কোটটাই পরাওয়ালা, ঠিক না বেটা? ভালো করে বুঝবেন, ইসলামকে কাঁদাবে আমাদের মতো মোল্লা মৌলবীরা, ঠিক না বেটি? আমার আপনার একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা, ঈমান, আমল, আকীদা ধ্বংস করছে কারা? দুই শ্রেণীর ব্যক্তিরা। কয় শ্রেণী? দুই শ্রেণীর ব্যক্তি। আর সর্বপ্রথম জাহান্নামায়ও যাবে এই দুই শ্রেণীর ব্যক্তি, খারাপ মনে নেবেন। এক নাম্বার, সর্বপ্রথম জাহান্নামায় যাবে এই আমাদের মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কোরআনওয়ালা, নামাজি, রোজাদার, হাফেজ সাহেব, কারি সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, মুফাসসির সাহেব, এই আমাদের মতো পীর সাহেব, পীরজাদারা। দ্বিতীয় নাম্বার, জাহান্নামায় যাবে কারা বলতে পারেন?
বলতে পারে? দ্বিতীয় নাম্বার, সর্বপ্রথম জাহান্নামায় যাবে মুনাফেক মার্কা মুসলমান নেতারা। কারা? মুনাফেক মার্কা মুসলমান নেতারা। খারাপ মনে নেবেন না ভাই, আজকে কমিটি ভাইরা আমাকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছে কোন দলের বিরুদ্ধে বলাবার জন্য, কোন দলের পক্ষে বলাবার জন্য। আর আমি দাদা পীরের আওলাদ এসেছি কোন দলের বিরুদ্ধে বা পক্ষে বলবো বলে। ঠিক করে বলবেন, আমি কোন দলের বা কোন মানে দলের গীবত করব বলে, জোরে বলেন না। তবে হ্যাঁ, খারাপ মনে নেবেন না ভাই, আল্লাহকে সাক্ষ্য রেখে বলছি, আমি আপনার দাদা পীরের আওলাদ, এখানে কোন দলের পক্ষে বিপক্ষে বলার জন্য আসিনি, কোন দলের বিরুদ্ধে গীবত করার জন্য আসিনি। আমি একমাত্র এসেছি আল্লাহ পাকের পক্ষে, রাসূলের পক্ষে, শরিয়াতের পক্ষে, ইসলামের পক্ষে, হকের পক্ষে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, অন্যায়কে পুঁতে দিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করে অসহায় মুসলিম সমাজের হাত থেকে মদ, গাঁজা, তাড়ি, জেনা, ব্যভিচারী, জুলুম, অত্যাচার, নির্যাতন, মারামারি, কাটাকাটি, হানাহানি ইত্যাদি বন্ধ করে অসহায় মুসলমানদের ঈমান, আমল, আকীদাগুলোকে বেঈমান মুনাফিকদের হাত থেকে সচেতন সতর্ক করে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এসেছে।
খারাপ মনে নেবেন, আমি এখানে বেঈমানদের বিরুদ্ধে বলবো, মুনাফিকদের বিরুদ্ধে বলবো, ঈমান চোরদের বিরুদ্ধে বলবো, ঈমান লুটেদের বিরুদ্ধে বলবো, যারা ইসলামকে শেষ করার চক্রান্ত করছে, যারা মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা ধ্বংস করছে, যারা মুসলমান হয়ে মুসলমানকে শেষ করছে, যারা মুসলমান হয়ে মুসলমানের বাড়ি লুট করছে, মুসলমান হয়ে মুসলমানের দোকান লুট করছে, মুসলমান হয়ে মুসলমানকে গরিব অসহায় বানাচ্ছে, মুসলমান হয়ে মুসলমানকে ভিখারি বানাচ্ছে,
এদের বিরুদ্ধে বলার জন্য এসেছে, ঠিক না বেঠে? তবে ভাই, হক কথা নাই কথা বলবো, কারুর গায়ে লাগবে, কারুর গায়ে লাগবে না, ঠিক না বেটা? বয়ে গেছে। আমি ওয়াজ করতে করতে বলবো ভাই, পকেট মার হতে সাবধান। এতগুলো ভাইরা বসে আছেন, পকেট সাবধানে রাখেন, পকেট মার হতে পারে, ঠিক না বেটা? দুজন তিনজন ঠেলে উঠে বলবে, আপনি পীরের বেটা হয়ে কি করে বললেন এই জান্নাতের বাগানে পকেট মার হবে, ঠিক না বেটা? বলবে না বলবে না? তার মানে কি বলেন? কে ওটা?
এই জোরে বলেন না কে? হ্যাঁ, চোরের মায়ের বড় গলা। এ জলসা তো দূরের কথা, দাদা পীরের ইসালে সব একুশ বাইশ তেইশে ফাল্গুন, আপনারা জানেন। বেচারি দোয়া চাইছে, কেঁদে কোকিয়ে যাচ্ছে, জামা ভিজে যাচ্ছে, দাঁড়ি টপ দাঁড়ি থেকে টপ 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 করে চোখের পানি বেরোচ্ছে, আর বেটা পকেট মার ওই সুযোগে পকেট থেকে মানি ব্যাগ মোবাইল চুরি করছে, ঠিক না বেটা? এই তো দূরের কথা, আল্লাহ পাকের পবিত্র ঘর মসজিদের মাইকগুলো খুলে বিক্রি করে দিচ্ছে, মসজিদের চাঁদার বাক্স তুলে গায়েব করে দিচ্ছে, ঠিক না বেটা? ভালো করে বুঝবে। তাহলে ওখানে যদি আল্লাহ পাকের পবিত্র ঘরে চুরি হতে পারে, তাহলে এখানে হবে না কোনো মানে আছে? ভালো করে বুঝবেন। তাহলে বলেন তো, মসজিদের মাইক চুরি করছে কারা? মাইক্রোফোন চুরি করে বিক্রি করছে কারা? চাঁদার বাক্স চুরি করে নিয়ে খাচ্ছে কারা? এই কথা বলে কারা? হিন্দু, খ্রিস্টান, শিখ, পার্সি, কারা বলে? আমার আপনার মতো জাত হয়, ঠিক না বেঠে? খারাপ মনে নেবেন না। তাহলে যারা মসজিদে টাকা চুরি করে খেতে পারে, যারা নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য মাইক চুরি করে বিক্রি করে খেতে পারে, মাদ্রাসার টাকা ছেড়ে খেতে পারে, মাদ্রাসার টাকা চুরি করে খেতে পারে, তারা আমার আপনার ঈমান আমল আকীদাকে বিক্রি করে খাবে না কোনো মানে আছে? এ বলে বলে শুধু আমাকে আপনাকে বেঈমান বেদিনদের হাতে নিলাম করে বিক্রি করে খাবে না কোনো মানে আছে? তো খেতেই পারে, ঠিক না বেটা? তবে ভাই, আমি কারোর বিরুদ্ধে কারোর পক্ষে বলার জন্য আসিনি, আমি এসেছি হক কথা, ন্যায় কথা বলার জন্য। যে কথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, সাহাবা হুজুর গণেরা শিখিয়েছেন, আমার আমার পীর মাশায়েখ শিখিয়েছেন, আমার পাঁচ দাদাজান হুজুর কেবলা শিখিয়েছেন, আমার বাপ চাচারা শিখিয়েছেন, সেই কথা বলার জন্য এসেছি। তবে কারোর লাগবে আর কারোর লাগবে না, খারাপ মনে নেবেন না, বয়ে গেছে।